আগামী 15ই নভেম্বর রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় কেয়ার পার্ক হসপিটাল এন্ড ডায়াগনস্টিক কমপ্লেক্সের শুভযাত্রা, শুভ উদ্বোধন উপলক্ষে এই লাইভের মাধ্যমে হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি যারা দেখছেন, উত্তর চট্টলার প্রাণকেন্দ্রে হাটহাজারী পৌর সদরের মধ্যে যে আমাদের কেয়ার পার্ক হসপিটাল শুভ উদ্বোধন করতে যাচ্ছি, সেই শুভ যাত্রায় আমি আপনাদেরকে বলবো, আপনাদের প্রথমে দাওয়াত রইল, সাথে সাথে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সেবার মানটা ধরে রেখে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা এই প্রতিষ্ঠান করেছি। ইনশাল্লাহ আপনারা আসবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সেবার মান ধরে রাখার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা জানেন, দীর্ঘ প্রতীক্ষার পর আগামী 15ই নভেম্বর রোজ শুক্রবার বিকাল 3টায় আমাদের সকলের প্রত্যাশার হাসপাতাল কেয়ার পার্ক হসপিটালের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আমাদের সর্বোচ্চ সেবা দিতে 24 ঘন্টা প্রস্তুত আছি। আমাদের ডায়াগনস্টিক সেবা যে সমগ্র রয়েছে, সেই সবের মধ্যে রয়েছে 4D colour ultrasonography, digital X-ray, colour Doppler echocardiography, ECG, বিশেষজ্ঞ doctor chamber, accident and trauma surgery, biochemistry, hormone, pathology, histopathology এবং হাসপাতালের সেবাসমূহ 24 ঘন্টা ডাক্তার দ্বারা স্বাস্থ্য চেক আপ, জরায়ু টিউমার অপারেশন, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস, পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক জেনারেল বেড, সুলভ মূল্যে VIP cabin, normal delivery, caesar operation, appendicitis, hernia operation, শিশু ওয়ার্ড। এইসব সেবা নিয়ে আগামী 15ই নভেম্বর শুভ উদ্বোধন হতে যাচ্ছে কেয়ার পার্ক হসপিটাল এন্ড ডায়াগনস্টিক complex, Firoza Noor টাওয়ার, কলাবাগান, হাটহাজারী, চট্টগ্রাম। আপনাদেরকে আমাদের হাসপাতালে স্বাগতম জানাচ্ছি। 15ই নভেম্বর শুক্রবার বিকাল 3টায় আমরা আপনাদের আমাদের শুভযাত্রা শুরু করব। আমরা আপনাদেরকে সব সময় পাশে পাবো, এ আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
উত্তর চট্টগ্রামের স্বনামধন্য হাটহাজারী উপজেলার বাস স্ট্যান্ড কলাবাগান এলাকায় আমাদের নতুন হাসপাতাল কেয়ার পার্ক হসপিটাল এন্ড ডায়াগনস্টিক কমপ্লেক্স উদ্বোধন হতে যাচ্ছে। আমরা উত্তর চট্টগ্রামবাসীর খেদমত করার জন্য অধীর আগ্রহ নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে যোগদান করে সুচিকিৎসা সেবা নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।